উনি চার কাটার উপরে করছে। এই যে লিফট, ভিতরে অনেক সুন্দর করে কাজ নিজেরা করে দিতে, পুরা রুম কাজ করে দিতেছে, পুরা বাড়ি বিক্রি হবে। এটা কিচেন, এরকম প্রতিটা তালা তলায় কাজ করে দিতেছে। এটা এটা মেন রাস্তার সাথে, এ দক্ষিণ পড়ছে না আপনাদের? দক্ষিণ পড়ছে এই বিল্ডিংটা।
ভিতরে
দুই পাশে আপনার রোড পাবে রাস্তার সাথেই। এই যে আপনার ওয়ালটনের বাড়ির কাছে এই মেহেদিমাত এই বাড়ি বিক্রি হবে। আয় বলকে
এটা প্রত্যেক রুমে প্রত্যেক প্রত্যেক ফ্ল্যাটে ফ্ল্যাট আছে।
আপনার বাথরুম সব নতুন সব কিছু করে দিতেছে, সাজাই দিতেছে।
এটা মানে দরজার লাগে অনেকে বোঝে না, মানে এটা পিছনে আছে।
আমাদের এই বোর্ডগুলো হচ্ছে সবচেয়ে দামি বোর্ডগুলো।
তো এই জন্য
লাইট আছে তো, সব লাইট লাগানো।
আপনি ভিডিওটা ভাই উপরে করেন, উপরে যাইগুলো ক্লিয়ার আছে, অনেক ভিডিওগুলো আপনার সুন্দর হইব।
হ্যাঁ,
হ্যাঁ, বাতি জ্বালায় দিব না আসেন।
উপরে আরো এই হলো লিফট, প্রতিটা তলায় তলায় সব কাজ করা, প্রতিটা তলায় কাজ করা। এগুলো পিছন সাইড, পিছনের রাস্তা আছে, মানে দুইটা রাস্তা পড়ছে। চার কাটার উপরে সাউথ ফেসিং, প্রতিটা কাজ করা। এই সব এই তালা দেখতেছেন, এইরকম ডিসিন তিনটা, এক দুই তিন চারটা, চারটা হলো আপনার বেড আর বাথরুম। হ্যাঁ, এদিক দিয়ে আপনার আলো বাতাস আসবে, এই যে আপনার এদিক দিয়ে রোড, আবার ওই পাশেও আপনার রোড পাইছে, সুন্দর জায়গা। এই এদিক দিয়ে আলো বাতাস আসবে, সুন্দর লোকেশন, মানে
খোলা ছিল ওইটা, ওটা লাগাইছে।
যাই রুমগুলো। এই যে ওয়াশরুম, ওয়াশরুমের লাইট নাই না,
না, এটা খুব কমন ওয়াশরুম।
Common washroom. আর বাথরুম ওনার তিনটা না, বাথরুম তিনটা, আর রুম না ওইটি বাদ,
জি, তিনটা। ওইখানে সার্ভিস আছে একটা। ও বেডরুম হচ্ছে তিনটা,
বেড হলে তিনটা, বেড তিনটা,
বেড তিনটা, ওয়াশরুম তিনটা।
ওয়াশরুম তিনটা, মানে প্রতিটা তলায় তলায়। এই যে সুন্দর দেখাই দিলাম ভিডিও করি ভাই, সব সিস্টেম। এই যে এইটা লেখা আপনার ব্যালকনি, এই রাস্তায় দিয়ে আর একটা মানে সাউথ মেন গেট, এইটা এদিক ঢুকতে, আর ওই পাশে আবার রাস্তার একটা সুন্দর বিল্ডিং। এই যে বিল্ডিং এর বাইরের সাইড, এই যে আপনি সুন্দর, এর মতো আর সিস্টেম হয় না, দামও এরকমই, সব ভিতরে কাজ করা। প্রতি তলায় আপনার রুমের ভিতরে কাজ করা, রুমের ভিতরে কাজ করা। তার পাশেই বাথরুম, দরজা, বাথরুম সুন্দর,
হ্যাঁ,
আলো বাতাস পাবে, ঠিক আছে।
টিন লাগাইনা বাকি আছে, আর আপনার এটা ভোটটা লাগাইনা বাকি আছে,
এটা নিচে কাজ চলমান চলতেছে, লিফট লাগাইছে, লিফট চালু করা হয়নি।
টিনগুলো লাগাইনা বাকি আছে। সোজা আরো রং হবে, রং হওয়ার পরে তারপর আর এটা পুরোটা ভোট করবে।
পিছনে কিচেন আছে। এই হলো রাস্তা আই ব্লকের। এই বাড়ি হলে
সামনে টাইলস লাগানো বাকি আছে,
কাজ করা বাকি আছে, সামনে অনেক কিছু লাগবে, টাইলস লাগাবে, বাড়ি ঘর মানে এই হলে বাড়ি
টাইলস লাগানো বাকি আছে। বাড়িটা ভাই মেয়া পাইব।
নয়তলা, নয়তলা না, নয়তলা কমপ্লিট, নয়তলা কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, আট ফ্ল্যাট,
আট ফ্ল্যাট,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ফ্ল্যাট।
আটটা ফ্ল্যাট, নয়তলা। আহ এদিকেও বানানো যায়, ওইদিকেও বানানো যায়। এই দিলে বাড়ি।